এই রবিউল ভাই,
ভাই
কালকে যে আমি আপনাকে বারবার ফোন দিলাম বা ব্যাংক থেকে আপনাকে বারবার ফোন দিল, তা আপনি যে বিআরটিতে আইছিলেন আমাকে তো একবার জানালেন না যে আসেন বিআরটিতে যাই স্যারের সঙ্গে একটু পরামর্শ করি। তা আপনি তো সবকিছু গোপন রাখেন, কারণ কি?
গোপন রাখি না তো ভাই, আমি কালকে আমাদের হসপিটালে গেছিলাম, তাই আসার সময় গিয়েছিলাম।
স্যার যে আপনাকে পাঁচ লাখ টাকা দিতে বললো, সে টাকাটা কি করলেন? এই কথা বলেন, স্যার সাথে স্যার সাথে কথা বলেন।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, হ্যালো,
জি আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো, ভালো আছেন?
জি স্যার।
ওই যে আপনি থাকতে ফোন দিয়েছিলাম ওই যে আনোয়ার ভাইকে, ও কাল ব্যস্ত ছিল তো, ও পরে ও আমার ব্যাক করছিল, আমি খেয়াল করি নাই।
জি
ও আজকে আসছে। আপনি এখন কোথায় আছেন?
স্যার, আমি তো হসপিটালে
হসপিটালে? কি
হসপিটালে ওই যে বোনটা না আমার পাও কাটাইছি, বোনের অ্যাক্সিডেন্ট হয়েছে
আজকে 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 অফিসে আসতে পারবেন?
আজকে, হসপিটালে অপারেশন চলতেছে, রক্ত মক্ত নিয়ে একটু একটু ব্যস্তই আছি।
আচ্ছা, আপনার আপনার গাড়ি নিয়ে যে ঝামেলা, আপনার সবকিছু কালকেও আপনি বললেন ইদ্রিসের সাথে মিলনের সাথে অন্য কি সম্পত্তি নিয়ে ঝামেলা, সেটা তো আপনার মাথা ঘামা দরকার নেই।
জি
এইটার ক্ষেত্রে তো আর আনোয়ার দায়ী না।
জি
ওদের সাথে আপনি লাগাবাজা করেন, আদালত করেন, কোর্ট কাছারি করেন। আমরা যে ঠিক করে দিলাম, আপনি পাঁচ লাখ টাকা ওনাকে দিয়ে যান। আপনি বললেন যে এক সপ্তাহে টাইম নিলেন, কালকে আসে বললেন স্যার আমি তো পাঁচ লাখ টাকা দিতে চাইছি, ও কথা শোনে না। এখন ও আজকে আসছে, আপনি টাকাটা নিয়ে কবে আসবেন সেটা বলেন।
আমার স্যার সপ্তাহখানেকের সময় দেন, আমি দেখি একটা কি করা যায়, আমি এটা ব্যবস্থা কি
বৃহস্পতিবার আসেন, বৃহস্পতিবার ফাইনাল কথা, বৃহস্পতিবার, আজকে সোমবার, এক সপ্তাহ সময় দেওয়া যাবে না।
স্যার।
এটা আমার আমার হেড অফিস থেকে চাপ দিচ্ছে, এটা মামলা করতে বলতেছে আমাকে আপনার বিরুদ্ধে।
হ্যাঁ
কালকে তো আমি ব্যস্ত ছিলাম, আপনাকে কাগজপত্র দেখাতে পারি নাই। হেড অফিস আমাকে পাঁচ দিন টাইম দিয়ে ওই চিঠিটা দিয়েছে, তার মধ্যে গতকালকে পাঁচ দিন টাইম শেষ হয়ে গেছে।
জি
আমি ফোন করে আজকে ফোন করে বলবো স্যার পরিস্থিতি এই, ওরা নিজেরা সমঝোতা হচ্ছে, আমাকে আরো এক সপ্তাহ টাইম দেন, আমি এটা বলতে পারি। আপনাকে বৃহস্পতিবার পর্যন্ত সময় দিচ্ছি,
বলেন স্যার কি করবো। জি
বৃহস্পতিবার বৃহস্পতিবার
বৃহস্পতিবার পর্যন্ত সময় দিবেন
বৃহস্পতিবার নিয়ে আসেন, টাকা নিয়ে এসে আমি ঠিক করে দিচ্ছি। গাড়ি নিয়ে আপনাকে ভবিষ্যতে আনোয়ার, ইদ্রিস, মিলন কোনো প্রশ্ন তুলতে পারবে না, আমি এমন কাজ করে দেবো আপনার। আপনার গাড়ি মালিকানা, ফিঙ্গারপ্রিন্ট, ডিজিটাল বলবো যা যা আছে সব ব্যবস্থা করে দিচ্ছি আমি। বৃহস্পতিবার কখন আসবেন?
স্যার? আমি হচ্ছে এত শর্ট টাইমে তো স্যার টাকা জোগাইতে পারবো না স্যার, একটু আর একটু বাড়াই দেন সময় আমার, আট দশ দশ বারো দিন পনেরো দিন সময় বাড়াই দেন স্যার, দশ পনেরো দিন সময় বাড়াই দেন স্যার।
পনেরো দিন তো হয়ে গেল, পনেরো দিন তো হয়ে গেল, পনেরো দিন তো হয়ে গেল, পনেরো দিন তো হয়ে গেল।
পনেরো দিন হয় নাই স্যার, আমি তো টাকা জোগাইতে হবে না স্যার,
তা আপনি পাঁচ লাখ টাকা আজকে এক লাখ টাকা দিয়ে দেন, চার লাখ টাকা দেন, বৃহস্পতিবার রোববারে দেন, আজকে রোববারে দেন, আজকে এক লাখ টাকা দিয়ে দেন যে আপনি হ্যাঁ দিচ্ছেন টাকা।
দশ পনেরো দিন সময় বাড়ে।
স্যার আমার তো বইটা অ্যাক্সিডেন্ট হওয়াতে আমার যাই টাকা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে স্যার। এখন এর মধ্যে গরু টরু বেচতে হবে, গরু টরু বেচে টেচে তারপর টাকা পয়সা একটা ব্যবস্থা করছি।
ঠিক আছে, গরুটা বেচেন, আপনি ওনাকে লাখ খানেক টাকা দেন, আমি থামায় রাখি।
এটা গরু টরু না বেচলে স্যার আমার টাকা পয়সা নাই স্যার, কিছুই নাই।
তারপরে কি বারে আসবেন বলেন?
আমি স্যার হচ্ছে সপ্তাহ দুয়েক সময় বাড়াই দেন, আমি একটা ব্যবস্থা দেখি যা হয় একটা করবো না স্যার।
আচ্ছা, আজকে সময় আগামী রোববারে যান, আগামী রোববার মানে রোববার, জি রোববারে পাঁচ লাখ টাকা নিয়ে বিকালবেলা কটা, বিকাল তিনটার সময় আসেন, ঠিক আছে?
দেখি স্যার আমি আপনার সাথে দেখা করবো স্যার।
এটা ফাইনাল কথা। এরপরে আমি আর কিছু করতে পারবো না ভাই, thank you. এরপরে আমার আর কোনো করার কিছু থাকবে না, thank you. জি
জি
তো ঠিক আছে, ঠিক আছে রবুল ভাই, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা জি জি।
আমাদের নামে দিয়ে দেবেন।
কাটেন, কাটেন, কাটেন।